Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে Share করতে চলে আসছি। আর আজকের ভিডিওটা Share করা আমার সেই সব ভাইয়াপুদের জন্য যারা নতুন নতুন আমার চ্যানেলে বা আমার পেজে অ্যাড হচ্ছেন, তাদের কিছু কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি মেক করা। তো যারা আমার ওল্ড ভিউয়ার্স, যারা শুরু থেকে আমার চ্যানেলে অথবা আমার পেজে আমার সঙ্গে আছেন, তারা তো আমার সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে সব কিছুই জানেন। আর যারা নতুন নতুন জয়েন হচ্ছেন বা নতুন নতুন যারা আমার ভিউয়ার্স আমাদেরকে বা আমার ফ্যামিলি সবাইকে আমাকে দেখতেছেন, তাদের মনে অনেক কিউরিওসিটি জাগছে হয়তো বা জানার ইচ্ছা জাগছে। এটা স্বাভাবিক, আমরা যদি কাউকে দেখি সবসময় বা যদি কাউকে পছন্দ করি তার সম্পর্কে জানতে ইচ্ছা করবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, আমি এটা পজিটিভলি দেখি। তো যারা আমার নতুন নতুন ভিউয়ার্স, তারা আমার সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে অনেক অনেক কিছু জানতে চায়, আমাকে অনেক কোশ্চেন করে। যেমন আমরা কয় ভাই বোন, আমি America তে কাদের সাথে থাকি বা আমার ফ্যামিলিতে কে কে থাকে America তে, বা আমি America তে জব করি কি না, বাংলাদেশে আমার কে কে আছে, মানে তো সবার কমেন্টের অ্যান্সার তো আমি একে একে দিতে পারি না, সময় পাই না। সেজন্য ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও মেক করে আমি আমার ভাইয়াপুদের সঙ্গে, যারা আমার নতুন নতুন ভাইয়াপুর আমার অ্যাড হচ্ছে, নতুন নতুন ভিউয়ার্স যারা অ্যাড হচ্ছে আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে, আমার সেই সব ভাইয়াপুদের জন্য আমি আমার রিয়েল পরিচয় দিয়ে একটা ভিডিও মেক করে Share করে দিই। তাহলে সবার মনের কিউরিওসিটি বলেন বা জানার ইচ্ছা বলেন, ভালোবাসার থেকে অনেক কিছু জানতে ইচ্ছা করে। ওরা আমাকে দেখে, আমার ফ্যামিলিকে দেখে, হয়তো বা সেই ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে আমার সম্পর্কে জানতে ইচ্ছা করে, আমার ফ্যামিলি সম্পর্কে জানতে ইচ্ছা করে। আর সেই জন্যই তারা কমেন্টসের মধ্যে আমাকে কোশ্চেন করে, বিভিন্ন ধরনের কোশ্চেন করে। তো যাই হোক, আমার সেই সব ভাই আপুদের জন্যই আজকে আমার এই ভিডিওটি মেক করা। আর যারা আমার পুরানো ভিউয়ার্স, অনেক আগে থেকে আমাকে দেখেন, চিনেন, জানেন, তাদের কথা তো আলাদা, তারা সব কিছু আমার সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে জানে। তো ফার্স্টে যেটা বলতেছি, আমি হচ্ছে বাংলাদেশের মেয়ে, আমার হাজব্যান্ডও বাংলাদেশের ছেলে। আমার হাজব্যান্ড America তে অনেক বছর যাবৎ আছে। সো সে বাংলাদেশে গিয়ে আমাকে বিয়ে করে America তে নিয়ে আসছে। আমি আমার হাজব্যান্ডের সাথে America তে আসছি, আমি একা একা America তে আসি নাই। আমার হাজব্যান্ড আমাকে America য় নিয়ে আসছে ওয়াইফ হিসাবে, ইমিগ্রেন্ট ভিসা দিয়ে। আর তারপর হচ্ছে বাংলাদেশে হচ্ছে আমরা তিন ভাই বোন, আমার বড় দুই ভাইয়া আর আমি একা। আমার বাবা মার একটাই মেয়ে আমি, আমার কোনো বোন নাই, আমার বড় দুইটা ভাই আছে। তো একটা সময় ছিল আমার যেহেতু বোন নাই, আমি অনেক বোন বোন করতাম, মানে অনেক আফসোস হতো যে আমার বোন নাই কেন, আমি যেহেতু বাবা মার একটাই মেয়ে। তো এখন আমার সেই আফসোসটা আর হয় না, যেহেতু আমার ইউটিউবে অনেক অনেক আপুরা আছে যারা কিনা আমাকে নিজের বোনের মতো ভালোবাসে। ইউটিউবে এসে আমি আর কিছু পাই আর না পাই, কিছু ভালোবাসার মানুষ পাইছি, ভাই আপুদেরকে পাইছি যারা কিনা একদম মন থেকে আমার ফ্যামিলিকে, আমার বাচ্চাদেরকে, আমার হাজবেন্ডকে আমাকে অনেক ভালোবাসে। আর কিছু কিছু আপুরা তো আছে একদম নিজের বোনের থেকে বেশি আমার মনে হয় ওরা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। সেই জন্য আমার যে নিজের কোনো বোন নাই এখন এটা আমার ফিল হয় না, আমার বলতেও ইচ্ছা করে না। তারপরেও যেহেতু সত্যি সত্যি আমার বোন নেই, সেজন্য আপনাদের সাথে বলতেছি, যেহেতু আজকের ভিডিওটা আমার পরিচয় দেওয়ার ভিডিও, তো আমার কোনো বোন নাই, আমরা তিন ভাই বোন। আমার বড় দুই ভাইয়া আছে আর আমি একা তাদের বোন। আমার ভাইয়ারা বাংলাদেশে আছে, ওরা এক ভাইয়া বিজনেস করে আর এক ভাইয়া হচ্ছে জব করে, সরকারি জব করে। আমার বাবা মা ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আমার সবাই ভালো আছে। আর এখানকার যে পরিচয়, এখানে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসছে। তো America তে আমরা ফুল ফ্যামিলি থাকি, আমি, আমার হাজব্যান্ড আর আমার তিনটা বাচ্চা। তো আমার তিনটা বেবি, আমার হচ্ছে দুই মেয়ে এক ছেলে। আমার বড় দুই মেয়ে আর আমার ছেলে হচ্ছে ছোট। আমি তিন বাচ্চার মা আলহামদুলিল্লাহ, আমার তিনটা বেবি আছে। <laughs> আর অনেকেই কোয়েশ্চেন করেন যে আপু আপনি কি America তে জব করেন কিনা? না, আমি America তে কোনো জব করি না। আমার হাজব্যান্ড, সবার পছন্দ সবার ভালো ভালো লাগা তো একরকম হয় না, আপনারা সবাই জানেন। তো আমার হাজব্যান্ড বাইরে জব করা পছন্দ করে না, সেজন্য আমি বাইরে জব করি না, আমি বাসায় থাকি। সত্যি কথা বলতে গেলে আমার হাজব্যান্ডকে ছাড়া একা একা আমার কখনো বাহিরেই যাওয়া হয় না। আমি যখনই বাহিরে যাই আমার হাজব্যান্ডের সাথে বাহিরে যাওয়া হয়, তাছাড়া আমার একা কখনো বাহিরেও যাওয়া হয় না। আমি একজন হাউস ওয়াইফ, আমি বাসায় থাকি। আবারও বলে দিচ্ছি, আমি বাহিরে কোনো America তে কোনো জব করি না। আমার হাজব্যান্ড জব করাইতে পছন্দ করে না, মানে আমাকে জবে দিতে চায় না। আমার অনেক ইচ্ছা ছিল বা এখনও আছে যে কখনো যদি আমি সুযোগ পাই, আমার এটা একটা ইচ্ছা যে আমি এক্সপিরিয়েন্স নিব জবের। আমার বাইরে জব করার খুব ইচ্ছা, বাট আমার হাজব্যান্ড সেটা পছন্দ করে না বাইরে জব করাটা, সেজন্য আমি এখনও জব করি না। সো আমি হাউস ওয়াইফ, আমি বাসায় থাকি। আমি যখনই বাইরে যাই আমার হাজব্যান্ডের সাথেই বাইরে যাই। তো এই তো বলে দিলাম, আমি বাইরে কোনো জব করি না। আর ইউটিউবিং করা, ফেসবুকিং করা, আপনারা বলতে পারেন আপু তুমি ইউটিউবিং বা ফেসবুকে কীভাবে আসছো? তো এটা হচ্ছে সবাইকে আমি বলে দিচ্ছি, আমার ইউটিউবিং ফেসবুকিংটা হচ্ছে আমার নেশা বলতে পারেন, ভালো লাগার জায়গা বলতে পারেন, আমার হবি বলতে পারেন। প্রত্যেকটা মানুষেরই একটা ভালো লাগার বিষয় থাকে, একটা হবি থাকে, একটা টাইম পাসিংয়ের ব্যাপার থাকে। তো সব কিছু মিলেই আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করা, ফেসবুক পেজটা ওপেন করা। যেহেতু আমি হাউস ওয়াইফ, বাসায় থাকি, আমার বাচ্চা কাচ্চা টেক কেয়ার করা ছাড়া আর কোনো কাজ কাম থাকে না, এটা আপনারা জানেনই যারা হাউস ওয়াইফ থাকে। তো আমি যেহেতু বাসায় থাকি, তো সবসময় বাসায় একঘেয়েমি থাকলে তো সবাই জানেন বোরিং হয়ে যায়। সেজন্য আমার টাইম পাসিংয়ের জন্য বলতে পারেন, আমার হবি বা আমার ভালো লাগা, আমার হবি বলতে পারেন, আমার ভালো লাগার একটা বিষয় বলতে পারেন, বা আমার সুন্দর সুন্দর ছোটো ছোটো মেমোরিজগুলো রেখে দেওয়ার জন্য বলতে পারেন, আমি ইউটিউবিংটা আর ফেসবুকিংটা করে থাকি। এটা একটা হবি, আমার একটা ভালো লাগার জায়গা। এটা কিন্তু আমার প্রফেশন না, ইউটিউবিং বা ফেসবুকিং আবারও বলে দিচ্ছি, এটা আমার প্রফেশন না, এটা আমার ভালো লাগার জায়গা, টাইম পাসিংয়ের জায়গা, আমার ছোটো ছোটো মেমোরিজগুলো রেখে দেওয়ার জায়গা, আমার একটা হবি বলতে পারেন, যেহেতু আমি হাউস ওয়াইফ, বাসায় থাকি সেজন্য। এই তো বলে দিলাম, আমি বাইরে কোনো জব করি না। আর ইউটিউবিংটা ফেসবুকিংটা কেন করছি সেটাও আপনাদের সাথে Share করে নিলাম। এটা আমার একটা ভালো লাগার জায়গা, ইউটিউবিং ফেসবুকিংটা একটা টাইম পাসিংয়ের জায়গা, আমার সুন্দর মুহূর্ত কাটানোর একটা জায়গা বলতে পারেন। তো এই তো বলে দিলাম।
তো আর কি বলবো, যতটুকু ইনফরমেশন দেওয়ার মোটামুটি দিয়ে ফেলছি। আমি এখানে কোনো জব করি না। আমার তিনটা বেবি, দুইটা মেয়ে একটা ছেলে। বাংলাদেশে আমরা তিন ভাই বোন, আমার বড় দুই ভাইয়া আর আমি একটাই মেয়ে আমার বাবা মার। আর হচ্ছে আমার হাজব্যান্ড এদেশে আমাকে জব করতে দেয় না, সেজন্য জব করতে পারি না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক হ্যাপি ফ্যামিলি লিড করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি, অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। কারো নজর না লাগে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন আমার এই ছোট্ট ফ্যামিলিটা আমার হাজব্যান্ডকে নিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে যেন অনেক হ্যাপি লাইফ লিড করতে পারি সারা জীবন। এখন যেভাবে আসি সারা জীবন যেন এভাবে সুখে শান্তিতে জীবন কাটাইতে পারি সবাইকে নিয়ে, সেই দোয়া করবেন আমার জন্য। আর যারা যারা যে যে নতুন ভাইয়াপুরা আমার সম্পর্কে টুকিটাকি বিষয় জানতে চান, যে যে বিষয়গুলো আপনাদের বেশি জানার ইচ্ছা ছিল সেগুলো তো বলেই দিলাম। <laughs> তো যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না, বেশি পরিচয় দিব না, আর সব কিছু বলেই দিছি। আর নেক্সটে যদি আরও কিছু জানতে চান আমাকে কমেন্টস করবেন, আমি ট্রাই করবো নেক্সট আবার কোনো একটা ভিডিও মেক করে আপনাদের সাথে বলার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার এই ছোট্ট ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আমার তিন বাচ্চা স্কুলে লেখাপড়া করে, আমার বাচ্চারা কিন্তু কলেজে টলেজে পড়ে না, আমার দুই মেয়ে স্কুলে পড়ে, আমার ছেলেও স্কুলে পড়ে। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা সবাই আমার সব ভিডিওগুলো ওয়াচ করবেন, তাহলে আমার সম্পর্কে সব কিছু জেনে যাবেন। যারা নতুন নতুন আমার চ্যানেলে আসতেছেন তারা আমার আগের যে ভিডিওগুলো ছাড়ছি, ওল্ড ভিডিও যেগুলো, ওল্ড ভিডিওগুলো ওয়াচ করবেন, তাহলে আমার সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর আমি তো আপনাদের বোন আছি, যখন যেটা জানতে চাইবেন ইনশাল্লাহ ট্রাই করবো Share করার জন্য। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.